সো বন্ধুরা, আমি কিছু কথা বলতে চাই আপনাদেরকে, শুনুন। আমি যেগুলি ভিডিও আপলোড দিয়েছি এবং সামনে গিয়ে দিব, আমি যেগুলি ভিডিও আপলোড দিই না কেন সেটা আমার লাভের জন্য দেই না, কারণ আমি যেগুলি ভিডিও আপলোড দিই যাতে আপনাদের ফায়দা হয়। আমি এইসব চ্যানেলে কাজ করি না, আমি পেলেক চ্যানেল মানে আমি ইসলামিক চ্যানেল একটা আছে, আমি সেখানে কাজ করি। আর এই চ্যানেলে আমার আপনাদেরকে যেটা ইনফরমেশন দেই সেটা এই জন্যে দেই, সবাই ইউটিউবে কাজ করেন, ইউটিউবে কিভাবে ইনকাম করে সেটা করা শিখুন। সো বন্ধুরা, আমি আপনাদের জন্যে কষ্ট করে মেহনত করে আমার অন্য চ্যানেলে মাথা মারতে হয়, আর পাশে আমার একটি দোকান আছে, দোকানটাও চালাতে হয়, কিন্তু আমি আপনাদের জন্য কষ্ট করে মেহনত করে ভিডিও করি। সো আপনারা যাতে কিছু শিখতে পারেন। আমি এরকম ভিডিও দেই না যে আপনারা ফালতুভাবে ভিডিওটা আমি ছেড়ে দিলাম, আপনারা ভিডিওটা দেখলেন আমার ফায়দা হয়ে গেল, আপনাদের কিছুই লাভ না। সো না, যাতে ভিডিওর থেকে আপনাদের কিছু ফায়দা হয় সেই জন্যই আমি ভিডিওগুলি আপলোড দিচ্ছি, সামনে গিয়ে যাতে আপনারা একজন ভালো ইউটিউবে কাজ করে ইউটিউবার হতে পারেন, সেটাই আমার আশা। সো বন্ধুরা, আপনারা কি করবেন, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আমি যত থেকে পারি আপনাদের জন্য আমি কন্টেন্ট নিয়ে আসব। সো জাস্ট আপনারা কি করবেন, ভিডিওগুলি দেখবেন এবং লাইক করবেন, এবং চ্যানেলটিকেও আপনারা যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাহলে ফটাফট গিয়ে নিচে দেখবেন লাল রঙের subscriber কি সুন্দর করে লেখা আছে, জাস্ট ওইখানে একটা ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন। আপনার কাছ থেকে এক টাকাও নেব না কেউ, আপনার এক টাকাও লাগবে না, জাস্ট সাবস্ক্রাইব করে দেবেন। সো আজকের ভিডিওর এই পর্যন্ত, এই কথা বলবো অন্য একটি ভিডিওর মাধ্যমে, সে পর্যন্তর জন্য ভাই।